আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, আঙ্কেল ও আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের দোয়ায় ও ভালোবাসায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আর একটা ব্লগে। আশা করতেছি ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর খুব বেশি ভালো লেগে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারো। এই যে এখানে আমি জমিতে মাঠে একটু ছাগল নিয়ে গেছিলাম, তো ছাগলকে খাওয়াচ্ছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, ভালো লাগবে। এখন পুরো মাঠ একদম ফাঁকা, কারণ এখন ধান কাটার পরে মাঠে কোনো ফসল নাই। অল্প দিনের মধ্যে হয়তো আবার আলু লাগানো হবে। তো এখানে কিছু মরিচ উঠায় নিচ্ছিলাম, মরিচ গাছে মরিচ হয়েছিল, অনেক মরিচ ধরছে। এখন এই গাছের মরিচ দিয়ে মোটামুটি বাড়ির যে চাহিদাটা এটা মেটানো যাবে, বাড়িতে রান্না করা হবে। তো আমি মরিচগুলো উঠায় নিচ্ছিলাম। এই মরিচগুলি কিন্তু ছোট, কিন্তু মরিচগুলি অনেক ঝাল, তো অল্পতেই কিন্তু রান্না হয়ে যায়। তো এখানে আমি মরিচগুলো উঠায় নিচ্ছি। আজকে রান্না করব একটু মিষ্টি কুমড়া ভাজি করব আর চাল কুমড়া দিয়ে মাছ রান্না করব। তো আগেই আমি মরিচগুলো উঠায় নিচ্ছি। এই তো আমার মরিচগুলো ওঠানো হয়ে গেছে। তো এই কয়টা দিয়ে আজকে হয়ে যাবে। তো এখানে আমি কাটাকোটা করে নিচ্ছি। মিষ্টি কুমড়াটা আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি। এখানে আমি চাল কুমড়া কেটে নিচ্ছি। চাল কুমড়াটা মাছ দিয়ে রান্না করব। তো চাল কুমড়াটা ছোট, কিন্তু চাল কুমড়াটা কিন্তু এত পরিমাণ বিচি হয়ে গেছে, মনে হচ্ছিল যে এর বয়স অনেক হয়ে গেছে, কারণ চাল কুমড়া ছোট কিন্তু বিচি অনেকগুলি হয়ে গেছে। তো এই তো এখানে আমার চাল কুমড়া, মিষ্টি কুমড়া সব কিছু কাটা হয়ে গেছে। এখন আমি সব গোছায় গাছায় নিয়ে রান্না করতে যাব। আর আজকে রান্নাটা কিন্তু আমি করব না, আজকে আমার রান্নাটা মা করবে, কারণ আজকে আমার শরীরটা ভালো না, মাথা ব্যথা করতেছিল, প্রচুর পরিমাণ মাথা ব্যথা। আজকে সারাদিন আমার সকাল থেকে সারাদিন মাথা ব্যথা করতেছিল। তো সেজন্য আমি মাকে কুটে কেটে ধুয়ে সব কিছু গোছাই গেছে মাকে রেডি করে দিয়ে মাকে বললাম যে মা তুমি একটু রান্না করো আজকে। তো আজকে আমার মাই রান্না করবে, অন্যদিন আমিই রান্না করি। তো এখানে আমি ধুয়ে নিয়েছিলাম তরকারিগুলি, চাল কুমড়া, মিষ্টি কুমড়া সব ধুয়ে নিয়েছিলাম। তো ধুয়ে টুয়ে সব কিছু করে আমি মাকে রেডি করে দিয়ে দিব। তো এই তো আমার মা চুলার পাড়ে বসে গেছে, চুলা ধরায় নিয়েছে, নিয়ে এখানে রান্না করতে রেডি হয়ে গেছে। তো এখানে তেল দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে লাল লাল করে ভেজে নেবে, নিয়ে এখানে পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে মিষ্টি কুমড়া ভাজি করা হবে। মিষ্টি কুমড়াটা এটা একদম পাকা মিষ্টি কুমড়া না, একদম কাঁচা কাঁচা একটা মিষ্টি কুমড়া, খুব একটা মিষ্টি হয় না, একদম হালকা মিষ্টি। তো ওটাই এখন ভাজি করতে হবে, যেহেতু আনছে তাহলে খেতে তো হবেই, এখানে কিছু করার নাই। আর এটা কিন্তু সরষের তেল দিয়ে রান্না করা হচ্ছে। আপনারা ভাবতে পারেন আগে থেকেই হলুদ দেওয়া আছে, কিন্তু আসলে তা না, আগে থেকে কিন্তু হলুদ দেওয়া না, এটা কিন্তু সরষের তেল। তো সরষের তেলের জন্য কিন্তু মনে হচ্ছে হলুদ। তো এখানে পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে এই যে মিষ্টি কুমড়াগুলো দেওয়া হয়ে গেল।
তো এই মিষ্টি কুমড়া দিয়ে সুন্দর করে নাড়ে চেড়ে আস্তে আস্তে জালে সুন্দর করে ভাজি করে নেব। মিষ্টি কুমড়া ভাজিটা কিন্তু অবশ্য মিষ্টি কুমড়াটা যদি মিষ্টি হয় খেতে কিন্তু ভালো লাগে, আর বিশেষ করে রুটি দিয়ে খেতে কিন্তু মিষ্টি কুমড়া ভাজিটা ভালো লাগে। আর এখানে তো মাছ, পাঙ্গাস মাছ, এখানে পাঙ্গাস মাছের কোনো পিস নাই, শুধু পেটিগুলো আলাদা করে এক টোপলাতে রাখা হয়েছিল। তো এই পাঙ্গাস মাছের সব পেটিগুলা দিয়ে আজকে চাল কুমড়া রান্না করা হবে ঝোল করে। তো এর জন্য মা হলুদ, লবণ, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে মাছটা মাখায় নিচ্ছিল মা। তো আমি আবার ভিডিওটা করে নিলাম। তো এখন মাছগুলোও ভেজে নেবে, মা তাওয়াতে তেল দিয়ে দিচ্ছে। আর অল্প করে তেল দিয়ে রান্না করতে হবে, কারণ বেশি পরিমাণ তেল দিলে কিন্তু গ্যাসের প্রবলেমটা বেশি হয়ে যাবে। আমাদের বাড়িতে প্রতিটা মানুষেরই গ্যাসের সমস্যা, আমার বাবারও গ্যাসের সমস্যা, আমারও প্রচুর গ্যাসের সমস্যা। এর জন্য কিন্তু আমরা তেলের পরিমাণটা একটু কম খাই। আপনারা ভাবতে পারেন যে এত তেল কম দিয়ে কেন রান্না করা হচ্ছে, আসলে কিন্তু আমাদের বাড়িতে সবারই গ্যাস্ট্রিকের সমস্যা, এর জন্য আমরা সরষের তেল খাই, সয়াবিন তেল খাই না। এবং সরষের তেল খেলেও কিন্তু তেলের পরিমাণটাও আমরা অনেক কম খাই, কারণ প্রচুর পরিমাণ সমস্যা। তো তেল একটু কম খেয়ে যদি সুস্থ থাকা যায় এটাই তো ভালো না। তো এই তো এখানে তরকারি বসানোর জন্য মা পরিমাণ মতো তেল দিয়ে দিল, তেলে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিল। এটা সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়ে তারপর তরকারিটা রান্না করা হবে। তো তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছো, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো, আমার ভিডিওটা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। খুব বেশি যদি ভালো লেগে যায় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ফ্যামিলি যে কারো কাছে আমার ভিডিওটা শেয়ার করে দিতে পারো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো না লাগে, দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই তো এখানে আমার মা পরিমাণ মতো আদা জিরা যে বাটাগুলি ছিল ওটা দিয়ে একটু হালকা করে ভেজে নিয়ে তারপরে পরিমাণ মতো হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে এটা আমার মা পরিমাণ মতো পানি দিয়ে সুন্দর করে কষায় নেবে। তো সুন্দর করে কষায় নিয়ে তারপর তরকারিটাও সুন্দর করে কষাতে হবে, কারণ তরকারিটা কষানোতেই কিন্তু মজা। তরকারি যদি কষানো ভালো না হয় তরকারি কিন্তু মজা লাগবে না। আর আমরা কিন্তু কোনো রেসিপি শেয়ার করি না, এটা কিন্তু আমি প্রতিটা ভিডিওতেই বলি। আমরা গ্রামের মানুষ, আমাদের অঞ্চলে, আমাদের রাজশাহীতে আমরা যেভাবে রান্না করি সেটাই আমরা কিন্তু শেয়ার করি। আর আমি কিন্তু রাজশাহী বাগমারা থেকে বলছি, তোমরা কে কোথায় থেকে বলছো, কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছো কমেন্টে জানাইতে পারো, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছো। আমি যেহেতু নতুন চ্যানেল খুলেছি, নতুন ব্লগ করতেছি, আমার ভিডিওটা কে কত দূর অবধি পর্যন্ত পৌঁছাইছে তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছো। তো এখানে আমার তরকারিটা কিন্তু কষানো হয়ে গেছে, মাছ দেওয়া হয়ে গেছে। এখানে আমি ভাতটা বসায় দিছি আমার মা। আর এই তো দেখো মিষ্টি কুমড়ার ভাজির ফাইনাল লুক। ভাজিটা কিন্তু একদম মানে লোভনীয় লাগতেছিল। আসলে খাওয়ার পরে বোঝা যাবে যে কতটা মজা হয়েছে, কারণ আমি খাওয়ার আগে ভয়েসটা দিচ্ছি। আর এই তো এখানে ভাতের কিন্তু বলক এসে গেছে, আর ভাতটা কিন্তু মাটির হাঁড়িতে বসানো হয়েছে। আমাদের এলাকাতে কিন্তু মাটির পাতিলে ভাত রান্না করা হয়, ভাত বা যে কোনো কিছুই রান্না করা যায়। আর এই তো তরকারির ফাইনাল লুক। তরকারিটা দেখতে কেমন হয়েছে, চাল কুমড়া দিয়ে পাঙ্গাস মাছের পেটি দিয়ে ঝোল করা হয়েছে। তরকারিটা দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগতেছে, আশা করতেছি অনেক মজাও হবে। ভিডিও যেহেতু আমি ভয়েসটা দিচ্ছি খাওয়ার আগে, খাওয়ার পরে না, তো এই জন্যই বললাম।